নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শীতল ষষ্ঠীর গল্প করব, যেটা মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে পালন করা হয়, অর্থাৎ সরস্বতী পুজোর পরের দিনই পালন করা হয়। এই ষষ্ঠীর সাথে কিন্তু একটা গল্পও জড়িত আছে, ভীষণই প্রচলিত গল্প। তাহলে চলো তোমাদের সাথে সেই গল্পটা আজকে শেয়ার করি। এক দেশে এক ব্রাহ্মণ আর ব্রাহ্মণী বাস করত। ব্রাহ্মণীর সাতটি ছেলে ছিল, সাত ছেলের সাত বৌমাও ছিল, কিন্তু কোনো বৌমার কোনো ছেলে মেয়ে হয়নি। এত বড় সংসারে কোনো নাতি নাতনি না থাকায় ব্রাহ্মণ আর ব্রাহ্মণীর মনে ভীষণই দুঃখ ছিল। তারা সবসময়ই মা ষষ্ঠীর কাছে তাদের দুঃখ জানাতো। একদিন দুপুরে ব্রাহ্মণী তার সাত বৌমার সাথে বসে বসে গল্প করছিল। ঠিক সেই সময়ে একজন বৃদ্ধা ভিক্ষা নিতে আসে। তাদের সবাইকে একসাথে দেখে বলে, তোমরা বড়রা তো সবাই এক জায়গা আছো, তা তোমার নাতিপুতি কই? ব্রাহ্মণী মনের দুঃখে তাকে বলে, কি বলবো মা, বাড়িতে সাতটা ছেলে সাতটা বৌমা আছে, কিন্তু কারও একটি সন্তান নেই। সে কথা শুনে বৃদ্ধা বলল, তাহলে তোমরা এক কাজ করো, সামনের মাঘ মাসের শুক্লপক্ষে সরস্বতী পুজোর দিনের পরে যে ষষ্ঠী আসছে, সেই ষষ্ঠীতে তুমি ভালো করে মা ষষ্ঠীর পুজো করো, শীতল ষষ্ঠীর ব্রত পালন করো, তাহলেই দেখবে মা ষষ্ঠী ঠিক তোমাদের দিকে মুখ তুলে চাইবে। তারপরে ব্রাহ্মণী সেই বৃদ্ধার কাছে জানতে চাইল যে শীতল ষষ্ঠীর নিয়মটা কী। বৃদ্ধা সমস্ত নিয়ম জানালো, তাতে ঠান্ডা খাবারেরও কথা বলল। শীতল ষষ্ঠীর দিনে ঠান্ডা খাবার খেতে হয়, বৃদ্ধা বারে বারে বলে দিয়েছিল। শুক্লপক্ষের ষষ্ঠীতে ব্রাহ্মণী নিয়ম মেনে তার বৌমাদের সাথে নিয়ে এই শীতল ষষ্ঠীর পুজো করল। তারপর বছর যেতে না যেতেই সাত বউয়ের কোল আলো করে সাত ছেলে হলো। ব্রাহ্মণ আর ব্রাহ্মণীর তো মহা আনন্দ। আবার শীতল ষষ্ঠীর দিন এলো। এরপর দেখতে দেখতে সাত ছেলেও বড় হয়ে যাচ্ছে। প্রতি বছর তাদের বাড়িতে শীতল ষষ্ঠীর নিয়ম পালন হতে লাগলো। মা ষষ্ঠীর কৃপা তাদের সংসারে বজায় থাকলো। এইভাবে দিন কাটতে লাগলো।
এরকমই একবার মাঘ মাসের ষষ্ঠীর দিন এলো। তখন বৃদ্ধার বৌমারা আগের দিন রাতে গোটা সিদ্ধ করে ভাতে জল ঢেলে শুতে গেল। সকালে উঠে ব্রাহ্মণী তার বৌমাদের বলল, আজ খুব শীত করেছে, আমি জল ঢালা ভাত খেতে পারবো না আর ঠান্ডা জলেও স্নান করতে পারবো না, আমাকে গরম জল করে দাও, আমি স্নান করব, আর আজকে ভাত আর গরম গরম মাছের ঝোল করে দাও, তাই খেয়ে আমি লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকব। তখন বৌমারা বলল, আজ যে শীতল ষষ্ঠী, আজকে কি করে গরম জিনিস খাবেন আপনি? কিন্তু ব্রাহ্মণী ভীষণই রেগে গেল এই কথা শুনে এবং সে চেঁচামেচি শুরু করল। তখন বৌমারা বাধ্য হয়েই ব্রাহ্মণীকে গরম জল করে দিল। ব্রাহ্মণী স্নান করল আর গরম গরম ভাত আর মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে ব্রাহ্মণী শুয়ে রইল। এরপর বৌমারা, ছেলেরা আর ব্রাহ্মণ সেই পান্তা ভাত, গোটা সিদ্ধ আর শীতল ষষ্ঠীর পুজোর প্রসাদ খেল। সেদিন রাতে ব্রাহ্মণী একটা দুঃস্বপ্ন দেখল। দুঃস্বপ্ন দেখার পরে তার ঘুম ভেঙে গেল। সে ভয়ে ভয়ে ব্রাহ্মণকে ডাকতে গেল। গিয়ে দেখে ব্রাহ্মণের শরীরে কোনো প্রাণ নেই, তার নিঃশ্বাস পড়ছে না। এই দেখে সে ভীষণই ভয় পেয়ে গেল। তারপর বাকি সাত ছেলে বৌমা সবার ঘরে গেল, কিন্তু দেখল সবাই মৃত অবস্থায় পড়ে আছে, কারো শরীরে এতটুকু প্রাণ নেই। এই দেখে ব্রাহ্মণী পাগলের মতো হয়ে গেল। সে ভীষণই কান্নাকাটি শুরু করলো। তখন পাড়ার সবাই জেনে গেল তাদের বাড়ির এই ঘটনা, আর এই ঘটনার জন্য কিন্তু তারা ব্রাহ্মণীকেই দায়ী করল। এদিকে ব্রাহ্মণী তো ভীষণই কষ্টে, আর তার এই কষ্ট দেখে মা ষষ্ঠীর ব্রাহ্মণীর উপর দয়া হলো। তিনি আবার বৃদ্ধার ছদ্মবেশে এসে ব্রাহ্মণীকে বললেন, আজ যে শীতল ষষ্ঠী, তুমি শীতল ষষ্ঠীর দিনে গরম গরম ভাত আর মাছের ঝোল খেয়েছ, এই জন্যই তোমার সংসারের আজ এই অবস্থা। তখন ব্রাহ্মণী সেই বৃদ্ধার পা ধরে এর থেকে বেরোনোর উপায় জানতে চায়। তখন বৃদ্ধা বেশধারী মা ষষ্ঠী বলেন, তোমার বৌমারা শিলের গায়ে যে দই হলুদ দিয়ে রেখেছে তা নিয়ে প্রথমে বেড়ালের কপালে ফোঁটা দাও, তারপরে বাড়ির সকল সদস্যর কপালে ফোঁটা দাও।
আর মনে মনে প্রতিজ্ঞা করো যে আর কোনোদিনও শীতল ষষ্ঠীর দিন গরম কিছুই খাবে না। ব্রাহ্মণীও প্রতিজ্ঞা করল সে আর কোনোদিনও শীতল ষষ্ঠীর নিয়ম ভাঙবে না। সংসারের মঙ্গল কামনার জন্য ব্রাহ্মণী মা ষষ্ঠীর কথা মতোই শিলের গায়ে যে দই হলুদ ছিল তা নিয়ে প্রথমে বেড়ালের কপালে ফোঁটা দিল, তারপরে বাড়ির অন্যান্য সকল সদস্যের কপালে ফোঁটা দিল। তার একটু পরেই দেখা গেল সবাই জেগে উঠল, যারা মৃত ছিল সবাই প্রাণ ফিরে পেল। তখন বৌমারা উঠে বলল, মা, এত বেলা হয়ে গেছে, আমাদের ডাকেননি কেন? তখন বামুনি সব ঘটনা তাদেরকে খুলে বলল। এই কথা শুনে ব্রাহ্মণ তো ব্রাহ্মণীর উপরে ভীষণই রেগে গেছিল, কিন্তু তারপর থেকে এরকম ভুল ব্রাহ্মণী আর কখনো করল না। সে ভীষণ নিষ্ঠা ভরে ভক্তি করে এই শীতল ষষ্ঠীর দিনটা ভালোভাবে পালন করতে লাগলো। আর শীতল ষষ্ঠীর দিনে মা ষষ্ঠীর মহিমা চারিদিকে প্রচার হলো, সবাই ধন্য ধন্য করতে লাগলো আর শীতল ষষ্ঠী পুজো করতে লাগলো। আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে।